রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খেবার জন্য বসবে ফলের এমনি সময় থেকে তিন গুণ দাম হয়ে যায় ওটা কমাতে হবে সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি বলেছি ফলের দাম কমাতে হবে সে গরিব সোনা কিনতে যাবে তখন সোনার দাম এই এগারো বছরে এই মোদিজির আচ্ছে থেকে এক লক্ষ টাকা বেড়ে গিয়েছে সেই প্রতিবাদে মনে মনে সংকল্প নে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নে যার আমি দু ছাব্বিশ সালে কোথায় কে জিতছে দেখার দরকার নেই বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নৌসার সিদ্ধিকে আইনসভার মধ্যে পাঠাবো আর আপনার আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না

কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না রুমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে গরিব রোজাদাররা বসবে ফলের এমনি সময়ের থেকে তিন গুণ দাম হয়ে যায় ওটা কমাতে হবে সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি বলেছি এটা ফলের দাম কমাতে হবে ঠিক এখনই ভাবে আমি দেখলাম ধান ত্রাসের সময় আমার হিন্দু ভাইরা সে গরিব হোকার বড় লোক হোক সোনা কিনতে যাবে তখন সোনার দাম এই এগারো বছরে এই মোদীজির আচ্ছে থেকে এক লক্ষ টাকা বেড়ে গিয়েছে সেই প্রতিবাদে নাসের দিকে করতে হচ্ছে কোনো হিন্দু হিন্দু ভাই ভাই সোনার মুখে আসছে না তালে বুঝতে পাচ্ছেন দনিতের সমস্যা নওশাসির দিকে আদিবাসীর সমস্যা নওশাসির দিকে বলবে মুসলমানের সমস্যা নওশাসির দিকে বলবে শিক্ষক স্কুলে শিক্ষক নেই নওশাসির দিকে বলবে হাসপাতালে ডাক্তার নেই নওশাসির দিকে বলবে রাজ্যের যা সমস্যা সেই নওশাসির দিকে বলবে আগামী 2026 আসছে আপনারা মনে মনে সংকল্প করে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নিন যে আগামী 2026 সালে কোতাই কে জিতছে দেখার দরকার নেই বিধানসভা আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নওশাসির

আমি আমার আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য তাই বন্ধুগণ সময় স্বল্প একটা অবিসি সংরক্ষণ নিয়ে